প্রবাসী বৈশাখ বা বসন্ত কোনো ফারাক নেই, আবহাওয়ার ভিন্ন আমেজ এখানে। তারপরেও আমরা বাঙালিরা আমাদের উৎসব পালন করতে নিজেরা নিজেদের মতো করে চেষ্টা করি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে একটা লেট বৈশাখী উৎসব ঘরোয়াভাবে। বৈশাখ চলে এসেছে দুই সপ্তাহ আগেই, তবু প্রবাসী ব্যস্ততায় আমরা সেটা করতে পারিনি। তো চলে গেলাম আমরা সবাই বুবলার বাসায়, মজার মজার সব খাবার। কিন্তু শুরু হয়েছিল কফি দিয়ে, তারপর খাবার দাবার, গল্প, ছবি, অনেক আনন্দ, অনেক মজা। চলেন একটু দেখে নিই, ঠিক আছে? দুপুরের খাবার সময় হয়ে গেল। নানা রকমের ভর্তা, ইলিশ মাছ, জমে একদম ক্ষীর হয়ে গেছিল, এত মজার মজার খাবার। বুবলা ভাত পোলাও দুটোর আয়োজন করেছিল। এই যে ইলিশ মাছ, বান্ধবী মনিকা ইলিশ মাছ ভেজে নিয়ে এসেছিল। আমরা সবাই মজা করে খেতে বসে গেছি। এরা সবাই হচ্ছে আমার শৈশবের বন্ধু, চাইল্ডহুড ফ্রেন্ড আর কি। চাইল্ডহুড ফ্রেন্ডের একটা মজার বিষয় হলো, সময় যত যায় তত সম্পর্ক গাঢ় হয়, তত দৃঢ় হয়। তো দোয়া করবেন সবাই আমাদের সম্পর্ক যেন সুন্দর থাকে, কারণ নজর যেন না লাগে। আমরা খেতে খেতে সবাই হয়রান হয়ে যাচ্ছিলাম। এরপরে ডেজার্ট, ডেজার্টেও ছিল নানা আয়োজন, জিলাপি, পিঠা, দই, মজার পুডিং। আর আমাদের বান্ধবীদের হাজব্যান্ডটাও দারুণ রাঁধুনি, তারা অনেক মজার মজার রান্না করতে পারে। একজন রান্না করেছিল ডাবের পুডিং, আরেকজন গরুর মাংস। বেশ মজা হয়েছিল ডাবের পুডিংটা, আর গরুর মাংসটা তো বলাই বাহুল্য। তো সব হোস্টদের যারা আমাদেরকে আপ্যায়ন করেছেন, বুবলা ও তার পরিবারকে অনেক অনেক ধন্যবাদ। এই যে মজার এই পিঠা, এটা এনেছিল সুক্তি। এই যে জর্দা শাম্মি নিয়ে এসেছিল।
আরও মজার মজার অনেক খাবার আছে। সময় হয়ে গেল বাড়ি ফেরার, যদিও মন চায় না, গল্পে হাসিতে অনেক সুন্দর একটা সময় কাটলো আমাদের, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য, এভাবেই যেন আমরা প্রতি বছর মজা করে বাঙালির এই উৎসবগুলো পালন করতে পারি। প্রবাসী জীবনে, প্রবাসী মনে এটুকুই তো আমাদের অক্সিজেন, এটুকুই আমাদের আনন্দ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।
পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে একটা রাতার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে দেশটা জুড়ে খুশির ঝড়ে একটা কথাই সবার মনে আইলো আইলো আইলো।